أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। আসসালামু আলাইকুম সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকে আমরা আপনাদেরকে সূরাতুল লাহাব সহি শুদ্ধভাবে রিডিং পড়া শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। তাব্বাত ইয়াদা, ইয়াদা তিন আলিফ টান হবে। মাদের হরফের উপর চিকন চিহ্ন বামে হামজা থাকিলে তিন আলিফ টানিয়া, তিন আলিফ পরিমাণ টানিয়া পড়িতে হয়, একে মাদ্দে মুনফাসিল বলে। যেমন ইয়াদা, দাল আলিফ জবর দা, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফের উপর চিকন চিহ্ন বামে হামজা থাকিলে তিন আলিফ টান হবে। ইয়াদা আবি, আবি একালিফ টান হবে, বি বা ইয়াজের বি, জেরের বাম পাশে জজমলাইয়া মাদের হরফ, মাদের হরফ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়। লাহাবিউ ওয়াতাব, ওয়াতাব লাহাবিউ ঈদগামে বা গুন্না, নুন সাকিন ও তানবিনের পরে যদি ঈদগামে বা গুন্নার চার হরফের যে কোনো হরফ আসিলে ওই ঈদগামে বা গুন্নার হরফে তাসদিদ দিয়া গুন্নার সহিত মিলিয়া পড়িতে হয়, ইহাকে ঈদগামে বা গুন্না বলে। যেমন লাহাবিউ বিউ, তানবিনের পরে ঈদগামে বা গুন্নার হরফ ওয়াও এর উপর তাসদিদ দিয়া মিলিয়ে গুন্নার সহিত পড়িতে হইবে। যেমন লাহাবিউ ওয়াতাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। মা মাদের হরফের উপর চিকন চিহ্ন বামে হামজা থাকিলে, যেমন মা মিম আলিফ জবর মা, মাদের জবরের বাম পাশে খালি আলিফ, যেমন মিম জবর মা বামে খালি আলিফ, মিম আলিফ জবর মা বাম উপরে চিকন চিহ্ন বামে হামজা, তিন আলিফ টান হবে। আগনা আগনা নুন খারা জবর না, এক আলিফ টান হবে। আনহু মালুহু মালুহু মিম আলিফ জবর মা, এক আলিফ টান হবে। লুহু খারা জবর খারাদের উল্টা পেশ, উল্টা পেশ হইলেও এক আলিফ টান হবে। লুহু ওমা ওমা এক আলিফ টান হবে। ওমা কাসাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাব। সায়াসলা একালিপ টান হবে। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে একালিপ টানিয়ে পড়িতে হয়। না রং না নুন আলিফ জবর না, একালিপ টান হবে। জবরের বাম পাশে খালি আলিফ, খালি আলিফ মাদের হরফ, আর মাদের হরফ হইলে একালিপ টানিয়ে পড়িতে হয়। যা যা একালিপ টান হবে। লাহাব সায়াসলা নারান যাতা লাহাব। না রং গুন্না হবে ইকফা গুন্না, নুন সাকিন ও তানবিনের পরে যদি ইকফার 15 হরফের যে কোনো হরফ আসিলে ওই নুন সাকিন ও তানবিনকে নাকের ভিতর লুকাইয়া গুন্নার সহিত পড়িতে হয়, ইয়াকে ইকফা গুন্না বলে। যেমন না রং তানবিন, তানবিন হলো দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। এখানে র দুই জবর রং রান, এখানে তানবিন, তানবিনের পরে ইকফার হরফ জাল হওয়ার কারণে রং গুন্না হবে। যেমন নারং যাতা লাহাব ওয়ামরাআতু ওয়ামরাআতু সায়াসলা নারন যাতা লাহাব ওয়ামরাআতু।
হাম্মালাতাল হাতব, হাম্মা গুন্না হবে। নুন ও মিমে যদি তাসদিদ হয় তাহলে যে গুন্না হয় তাকে ওয়াজিব গুন্না বলা হয়। এখানে মিমের উপর তাসদিদ, গুন্না হবে ওয়াজিব গুন্না। মা একালিপ টান হবে। হাম্মালাতাল হাতব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। ফি একালিপ টান হবে। জেরের বাম পাশে যত মলাইয়া আমাদের হরফ মাদের হরফ হইলে একালিপ টানিয়ে পড়িতে হয়। জি ডি জি একালিপ টান হবে। জেরের বাম পাশে যত মলাইয়া হা একালিপ টান হবে। হাবুলুম ঈদগামে বা গুন্না, মিম মাসাদ মিম সাকিনের ঈদগাম। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সাদাকাল্লাহুল আযীম।